আরে এই ভোলা, বলি ওখানে দাঁড়িয়ে করছিসটা কি? এইদিকে আয়, এখানে কত কাজ পড়ে আছে, সেগুলো না করে ওখানে দাঁড়িয়ে আছিস।
আরে আরে আসছি। সারাদিন তো শুধু কাজ কাজ করেই যাই, একটু জেরানোর ফুরসত মিলছে না, উফ।
এখন এই আয়োজনের সময় তোর এত কিসের জেরানো লাগবে রে? তোকে যা যা বলেছিলাম সবকিছু ব্যবস্থা করেছিস তো?
সব কিছুর ব্যবস্থাই তো করেছি, শুধুমাত্র মাংসের ব্যবস্থাটাই করতে পারিনি এখনো।
তোকে বললাম না মাংসের ব্যবস্থা আমি করব। মাংস নিয়ে মাথা ঘামানোর প্রয়োজন নেই তোর। তুই বরং অন্যান্য যা কিছু প্রয়োজন হয় সেগুলো নিয়ে আয়।
সব কিছুই এনেছি, তুমি এত চেঁচামেচি করো না। করছে একটা আয়োজন, মনে হচ্ছে পুরো গ্রামবাসীদের খাওয়ানো হচ্ছে।
গ্রামবাসীদের তো খাওয়াচ্ছি, তাই না?
কিসের গ্রামবাসীদের খাওয়াচ্ছ তুমি? গ্রামের ও মান্য কয়েকজন ব্যক্তিকেই তো নেমন্তন্ন করেছো, গরিব দুঃখী কাউকেই তো নেমন্তন্ন করনি।
চুপ থাক তুই, তোর থেকে এত কিছু শিখতে হবে না আমাকে। আমি ভালোভাবেই জানি আমার আয়োজনে কাকে দাওয়াত দিতে হবে আর কাকে দাওয়াত দিতে হবে না।
যা করবার করো, তাতে আমার কি? আমি বাবা এসবের মধ্যে নেই। তোমার আয়োজনের সমস্ত কিছু জোগাড় করেছি, এখন আমাকে রেহাই দাও, ভাল লাগে না। দেখলে গিন্নি, ও হরিদাদা গ্রামের প্রায় সবাইকে নেমন্তন্ন করেছে, শুধুমাত্র আমাদেরকে করেনি। এটা কোনো কথা হলো বলো?
কি আর করবে, আমরা তো আর অন্যদের মতো বড়লোক নই, আমরা হলাম গরিব মানুষ। আমাদেরকে নেমন্তন্ন করলে উল্টে হরিদাদার জাত যাবে।
তাই বলে আমাদেরকে নেমন্তন্ন করবে না? আমরা হলাম প্রতিবেশী, পাশের বাড়িতে আয়োজন হবে আর আমরা তাকিয়ে তাকিয়ে দেখব?
গরিব মানুষের তাকিয়ে থাকা ছাড়া আর তো কোনো কাজ নেই জীবনে, বুঝলে তো? ঘরে পান্তা ভাত রাখা আছে, সেগুলো খাও।
মনটা বড়ই মাংস ভাতের কথা বলছে গো। যদি আমাদেরকে একটু নেমন্তন্ন করত, আমরা মাংস ভাত খেতে পারতাম। আমরা না হয় বড় মান্যগণ্য ব্যক্তিবর্গদের খাওয়ার পর খেতাম।
তুমি একটু চুপ করবে? এত মাংস ভাত খাওয়ার ইচ্ছে থাকলে হয় না। যদি এত ইচ্ছে থাকে তাহলে উপার্জন করে মাংস কিনে আনো, আমি রান্না করে দিচ্ছি।
কেন যে ওপরওয়ালা আমাদেরকে গরিব বানিয়ে পাঠালো পৃথিবীতে, সেটাই তো বুঝতে পারছি না। আমরা কি এমন দোষ করেছিলাম ওপরওয়ালার সাথে?
যেটা কপালে নেই সেটা নিয়ে আফসোস করে লাভ আছে? তুমি বরং ওসব নিয়ে মন খারাপ করো না গো। মন খারাপ করলে তো আর মাংস ভাত আমাদের ঘরে চলে আসবে না, অথবা আমাদেরকে নেমন্তন্নও করতে আসবে না, তাই না?
ঠিকই বলেছ গিন্নি, দেখি কি করা যায়। আমার এতই মাংস ভাত খেতে ইচ্ছে করছে যে মনে হচ্ছে মাংস ভাত না খেতে পারলে আমি মরেই যাব।
চলো চলো, মাংস ভাতের কথা বাদ দিয়ে এখন খেতে চলো।
কি রে সরলা, কি অবস্থা তোর? ভালোই তো দেখছি আয়োজনের ব্যবস্থা করেছিস। তা কতজনের আয়োজন হবে এখানে? কতজনের আবার, এই গ্রামে যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে তাদের সবাইকেই খাওয়ানো হবে। সে কি রে, তার মানে গরিব দুঃখীদের খাওয়াবি না? এটা কোনো কাজ হলো বল? কি করব বলো বুড়িমা, এই যে গরিব দুঃখী যারা আছে তাদেরকে খাইয়ে আমাদের কোনো লাভ আছে? তারা তো আমাদের বিপদের দিনেও আমাদের সাহায্য করতে পারবে না। তাহলে এত টাকা নষ্ট করে তাদেরকে আমরা কেন খাওয়াবো বলো তো? তা একটা ভালো কথাই বলেছিস। তাহলে কি আমরা নেমন্তন্ন পাবো না রে? পাবে না কেন? তোমরা হলে আমাদের আপনজন, তোমরা না পেলে আর কে পাবে বলো? তুমি সঠিক সময় আমার ঘরে চলে এসো, তোমার যা খেতে মন চাইবে আমি তাই খেতে দেব। ও বাড়ির জগদীশ আর তার বউকে তোরা নেমন্তন্ন করেছিস নাকি? বেচারারা খুব গরিব, নেমন্তন্ন করতে পারতি তো। চুপ করো তো, ওদের তো ভালোভাবে পান্তা ভাতও জোটে না। ওদের কোনো যোগ্যতা আছে নাকি আমাদের নেমন্তন্নে আসার? আসবে সেই ফকিরদের মতো, তারপর বড় বড় ব্যক্তিবর্গরা আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করবে। তাও একটা ভালো কথা বলেছিস। ওরা আবার সমাজে কিভাবে চলতে হয় সেটাও জানে না। ওসব মূর্খ মানুষদের নেমন্তন্ন না করাই ভালো। এই কারণেই তো তোমার ছেলে রাজি হলো না। আমি অবশ্য প্রথমে বলেছিলাম, কিন্তু তোমার ছেলে রাজি না হওয়াতে আমিও ভাবলাম ওদেরকে নেমন্তন্ন করা উচিত হবে না। তাহলে আর কি, খাওয়া শেষে যেসব ঝুটা থাকবে সেগুলো না হয় ওদেরকে দিয়ে আসবি। ওরা খুশিও হবে, তোদের জন্য আশীর্বাদও করবে। <laughs>
আমি আর বসে থাকতে পারবো না, এবার আমাকে কিছু একটা করতেই হবে। ও বাড়ি থেকে মাংস ভাতের ঘ্রাণ ভেসে আসছে, এই অবস্থায় আমি আর বসে থাকতে পারবো না গো।
এসব তুমি কি বলছো? বাচ্চা হয়ে গেলে নাকি? বাচ্চাদের মতো কথাবার্তা বলছো কেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বাচ্চা হয়ে গেছি। আমার ওই মাংস ভাত লাগবেই লাগবে। তুমি দয়া করে আমাকে বাধা দিও না।
বাধা দেব না মানে? কি করবে তুমি?
আমি ওই মাংস চুরি করব। ওই মাংস চুরি করে আজকের রাতেই রান্না করে খেয়ে ফেলবো। কে জানবে এই গ্রামের এত মানুষের মধ্যে কে চুরি করেছে?
চুপ করো, চুপ করো তুমি। তোমার সততা চলে গেছে নাকি? আমরা গরিব হতে পারি কিন্তু চোর নই। তুমি চুরি করবে?
হ্যাঁ হ্যাঁ, আমি চুরি করব। আজকে আমার মনে মাংস ভাত খাওয়ার ইচ্ছে জেগেছে। আমার তো কাজ বাজও নেই, কবে না কবে মাংস ভাত খেতে পারি আমি নিজেও জানি না। হয়তো মাংস ভাত খাওয়ার ইচ্ছে নিয়েই আমি পরপারেই পাড়ি জমাবো।
আমি তোমাকে এই অন্যায় কাজ কখনোই করতে দেব না।
তুমি আমাকে বাধা দিও না গিন্নি, আজকে আমার সুযোগ এসেছে, আমি এই সুযোগকে কোনোভাবেই হারাতে পারবো না।
তুমি আমার একটা কথা শোনো দয়া করে।
আমি তোমার একটা কথাও শুনতে পারবো না, আমাকে ক্ষমা করো। আর যদি তোমার ইচ্ছে হয় তুমি মানুষকে বলে দিতে পারো, আমি মাংস ভাত খাওয়ার পর মানুষের হাতে মার খেতেও রাজি আছি।
দাঁড়াও দাঁড়াও, যেও না, আমার কথা শোনো। দেখো, তুমি কিন্তু পাপ কাজ করছো। এই পাপের শাস্তি কিন্তু তোমাকে ভোগ করতেই হবে। তুমি দয়া করে এমন ধরনের কাজ করো না গো।
আমি চুরি করতে এসেছি? তুমি আমার সাথে এই পাপ কাজ কেন করতে এসেছো? তুমি চলে যাও, আমি চাই না এই পাপের ভাগীদার তুমি হও।
আমি তোমাকে এই পাপ কাজ করতে দিতে চাই না। তুমি বাড়িতে ফিরে চলো, আমি যেভাবেই হোক তোমাকে মাংস ভাত খাওয়াবো।
আমি যখন এখানে চলে এসেছি আমি মাংস না নিয়ে কোথাও যাব না। হয়তো হয়তো সামনের হাঁড়িতে মাংসগুলো রাখা আছে, মাংসগুলো নিয়ে বাড়িতে চলে যাই। তুমি আর না করো না গিন্নি।
ওপরওয়ালা আমাদের এই অন্যায় কখনোই মেনে নেবে না। আমরা এতদিন গরিব ছিলাম, কোনোদিন কারো কোনো ক্ষতি করিনি, চুরি করিনি। আজকে তুমি চুরি করবে?
অবশ্যই করব। আমাদের যদি একটু নেমন্তন্ন করতো তাহলে কি এমন হতো বলো তো? যেখানে আমাদের নেমন্তন্ন করতে পারলো না সেখানে আমি চুরি করতেই পারি।
আমি কিন্তু আবারও তোমাকে বারণ করছি।
চুপ করো তো গিন্নি, তুমি এখন যদি এমন কথা বলো তাহলে যে কেউ জেগে উঠতে পারে। সারা বাড়িতে আয়োজন চলছে, এখনো মানুষজন ভালোভাবে ঘুমায়নি।
ঠিক আছে, চলো, আমি আর কোনো কথা বলবো না। তাড়াতাড়ি এখান থেকে চলো, না হলে আবার ধরা পড়ে যাবে।
এখানে কিসের শব্দ হলো? আবার মাংস কোথায়? আমি এখানে এক হাঁড়ি মাংস রেখে গেছি, মাংসগুলো গেল কোথায়? এ ভোলা, একটু এদিক ওদিক খুঁজে দেখ না।
দেখছি বাবু, দেখছি, কোথাও তো খুঁজে পাচ্ছি না বাবু। সারা রান্নাঘরের কোথাও মাংসের হাঁড়িটা নেই।
এটা তো সেই হাঁড়ির ঢাকনা, যেই ঢাকনা দিয়ে আমি মাংসের হাঁড়িটা ঢেকে রেখেছিলাম। তার মানে মাংস চুরি হয়েছে। কে কোথায় আছো? আমাদের মাংস চুরি হয়ে গেছে, দেখো আশেপাশেই কোথাও চোর রয়েছে।
হায় হায় রে, কালকে আমার বাড়িতে আয়োজন আর এখন মাংস চুরি হতে হলো। এখন আমি কালকে কিভাবে আয়োজনের ব্যবস্থা করব? এত মানুষের সামনে আমার নাক কাটা যাবে।
তুমি চিন্তা করো না বাবু, মাত্রই শব্দটা হয়েছে, তার মানে চোর আশেপাশেই আছে, বেশি দূর যেতে পারিনি। আমি লোকজন নিয়ে দেখছি চোর খুঁজে পাওয়া যায় কিনা।
এখন কি হবে গো গিন্নি? আমি কালকে কিভাবে মুখ দেখাবো? গ্রামবাসীরা আমাকে নিয়ে হাসি ঠাট্টা করবে, আমি এটা মেনে নিতে পারবো না। এখন এতটুকু সময়ের মধ্যে আমি কোত্থেকে মাংস জোগাড় করব?
তুমি একটা কাজ করো, যেখান থেকে মাংস এনেছিলে তাদের সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করো, দেখো তারা আরো ভালো মাংস দিতে পারবে কিনা।
তাদের কাছে আর মাংস নেই গিন্নি, যতটুকু মাংস ছিল আমি নিজেই নিয়ে এসেছি। এবার আমি কি করব? কালকে আমি সবাইকে কি জবাব দেব? আমার মাথা কাজ করছে না গিন্নি।
ওই বাড়িতে চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনতে পাচ্ছ তুমি? ওদের এত বড় ক্ষতি করা উচিত হয়নি। কালকে ওরা মানুষের সামনে কিভাবে মুখ দেখাবে? সবাই তো হরিদাদাকে নিয়ে হাসি ঠাট্টা করবে গো।
করলে করুক, আমি তো এটাই চাই। গরিব দুঃখীদের রেখে বড় বড় মানুষজনকে খাওয়াচ্ছে, এটা কি পুণ্যের কাজ? গরিব দুঃখীদের মনে কষ্ট দেওয়া একটা পাপের কাজ।
ওরা পাপের কাজ করলে করুক, তাই বলে আমরাও পাপের কাজ করলাম?
ওসব নিয়ে তুমি চিন্তা করো না, চুরি তো করে ফেলেছি, এখন আর কিছু করবার নেই। তুমি একটা কাজ করো, তুমি এখনই রান্না শুরু করে দাও। রান্না শেষ হলে আজকে রাতের মধ্যে এই খাওয়া শেষ করে ফেলবো আমরা।
কেন, কালকে রান্না করলে হয় না?
কালকে রান্না করলে কিভাবে হবে? সবাই তো জেনে যাবে যে আমরা মাংস রান্না করেছি। তুমি একটা কাজ করো, এখনই রান্নার কাজ শুরু করো। রান্না শেষ হতে হতে ভোর হয়ে যাবে, খেয়ে ঘুমিয়ে পড়ব।
ঠিক আছে ঠিক আছে, এটা তুমি ঠিক কথাই বলেছ। এখন যদি রান্না করি মানুষজন টের পাবে না, সবাই এখন গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে থাকবে।
তাহলে চলো রান্নার ব্যবস্থা করি।
এত তাড়াতাড়ি নয়, দেখতেই তো পাচ্ছ চারিদিকে খোঁজাখুঁজি চলছে। এখন যদি আমরা রান্নাঘরে যাই তাহলে ধরা পড়ে যাব।
আচ্ছা বেশ, খোঁজাখুঁজি শেষ হলে না হয় রান্না শুরু করব।
হ্যাঁ গো, সেটাই করতে হবে। তুমি বরং নজর রাখো কখন না বাড়ির দিকে চলে যায়। তবে নজর রাখতে গিয়ে নিজেই আবার ধরা পড়ো না। ওরা কিন্তু এখন যাকে দেখবে তাকেই সন্দেহ করবে।
বাবু, বাবু কোথায় গেলে তুমি? আমি খবর নিয়ে এসেছি, আমি দেখতে পেয়েছি কারা চুরি করেছে।
কি বললি তুই? এ কি খবর নিয়ে এসেছিস আমাকে বল। কারা আমাদের মাংস চুরি করেছে? আমাদের এত বড় আয়োজনের কে ক্ষতি করেছে? হ্যাঁ?
আমাদের পাশের বাড়ির জগদীশ এবং তার বউ, এই দুজনে চুরি করেছে। আমি একটু আগেই দেখলাম ওরা মাংস ভাত খাচ্ছে।
কি বলছিস তুই? তাছাড়া ওদেরকে তো আমরা চুরি করতে দেখিনি, তাই না?
চিন্তায় কি তোমার মাথা পাগল হয়ে গেছে? তুমি তো ভালোভাবেই জানো ওরা পান্তা ভাতও ঠিক মতো খেতে পারে না। তাহলে হঠাৎ করে মাংস ভাত পেল কোথায়? আর ভোরবেলাতেই কেন মাংস ভাত খেতে হলো ওদের?
আমি তো এটা চিন্তা করিনি। তার মানে ওরাই চুরি করেছে। গতকাল রাতেই চুরি করে রান্নাবান্না শুরু করে দিয়েছিল।
চলো চলো বাবু, ওদেরকে এখনই গিয়ে ধরি। হাতে নাতে ধরলে আমাদের কাছে অনেক প্রমাণ পাওয়া যাবে।
এখনই কিছু করা সম্ভব না, এখন আয়োজন শেষ করতে হবে। যা আছে তাই দিয়ে আয়োজনের ব্যবস্থা কর। ওদিকে ওদিকে মানুষজন আসতে শুরু করেছে। আমি সব সময় সুযোগ মতো ব- মতিলাল বাবুর কাছে সমস্ত কিছু বলে ওদের বিচারের ব্যবস্থা করব।
ঠিক আছে ঠিক আছে বাবু, তাহলে তাই করি। রান্নাবান্না ওদিকে প্রায় সব কিছু হয়ে গেছে। এখন মানুষজন না আসলেই খেতে দেবো। কিন্তু মাংসের ব্যাপারটা কি করলে?
বাড়িতে কিছু মুরগি ছিল, মুরগিগুলো জবাই করে দিয়েছি। সেই মুরগির মাংস দিয়ে সবাইকে খাওয়ানো হবে। এছাড়া আমার হাতে আর কোনো উপায় নেই।
ঠিক আছে ঠিক আছে বাবু, আমি ওই দিকটা দেখছি।
আমি তোমাকে বারবার করে বারণ করেছিলাম এই ধরনের কাজ না করতে। দেখলে তো, দেখলে তো এখন মাংস ভাত খাওয়া হয়েছে তোমার? এখন মানুষের মার খাবে। এমনও হতে পারে গ্রামের মানুষজন আমাদেরকে গ্রাম থেকে বের করে দেবে।
দিলে দিক, তাতে আমার কিছু আসে যায় না। আমার মাংস ভাত খেতে ইচ্ছে করছিল, আমি পেট ভরে খেয়েছি। এখন আমার মনে অনেক শান্তি। গ্রামের মানুষের মারও খেতে রাজি আছি।
তোমার তো ওইসব নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। এই যে মানুষ আমাদেরকে অপমান করবে, আমাকে মারবে, এটা তুমি সহ্য করবে কিভাবে? হ্যাঁ?
কি আর করব গিন্নি, চুরি করা তো আর আমাদের স্বভাব নয়। অভাবে আমাদের স্বভাবটা নষ্ট হয়েছে। এখন আমাদের অভাব যদি গ্রামের মানুষ বুঝতে না পেরে আমাদের উপর চড়াও হয়, তাহলে আমাদের আর কিছু করবার নেই।
চুপ করো, চুপ করো তুমি। অভাব তো সারা জীবন থাকবে, তাই বলে তুমি সেই অভাবের কারণে চুরি করে বেড়াবে? তোমার কারণে এখন আমরা বিপদে পড়েছি। জানি না এরপর কি হয়। আশা করছি এটা নিয়ে বিচার পর্যন্ত হতে পারে।
সেটা আমিও বুঝতে পেরেছি যে বিচার হবে, তবে এত তাড়াতাড়ি যে চারিদিকে খবর রটে যাবে সেটা বুঝতে পারিনি। ওরা জানলো কিভাবে যে আমরা চুরি করেছি?
কিভাবে আবার? রান্না করতে করতে সকাল হয়ে গেছে। সকালে অনেকেই দেখেছে আমাদের মাংস ভাত খেতে।
থাক, এসব নিয়ে চিন্তা করবার কোনো প্রয়োজন নেই। দেখি সামনে কি হয়, যা হওয়ার হবে। হ্যাঁ।
কি রে ভোলা, গতকাল রাতে নাকি তোদের বাড়ির মাংস চুরি হয়ে গিয়েছিল?
তা নয় তো কি, পুরো হাঁড়ি সহ মাংস চুরি হয়েছে।
তাহলে আজকে আয়োজনের ব্যবস্থা করলি রে? আমি এখনো তোদের বাড়িতে যেতে পারিনি, মাত্রই যাব ভাবছিলাম।
বাড়িতে কয়েকটা মুরগি ছিল, সেই মুরগিগুলো জবাই করেই মাংসের ব্যবস্থা করা হয়েছে। তুমি যাও, গিয়ে খেয়ে আসো।
আচ্ছা, একটা কথা বলতো, এই মাংস চুরি করেছে কারা? ধরা পড়েছে নাকি?
ধরা তো পড়েছে। গত রাতে যদি ধরা পড়তো তাহলে অনেক ভালো হতো। ধরা পড়েছে আজকে সকালে।
তাই নাকি? তা কে এই মাংস চুরি করলো?
কে আবার, আমাদের বাড়ির পাশে এক গরিব ফকিন্নি আছে না, তারা আমাদের মাংস চুরি করেছে। মাংস দেখে আর লোভ সামলাতে পারলো না। এতদিন গরিব ছিল, মানুষের অপমান সহ্য করেছে, আর এখন চুরি করে বেড়াচ্ছে। ওদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে।
তোদের বাড়ির পাশে মানে জগদীশ আর সাবিত্রী এই কাজ করেছে? আমি তো ভাবতেই পারছি না। আমি ওদেরকে কত ভালো জানতাম।
আমরাও তো ভালোই জানতাম। ভেবেছিলাম আয়োজন শেষ হলে কিছু মাংস ভাত ওদেরকে দিয়ে আসব, তার আগেই ওরা চুরি করলো। চোর কোথাকার!
তা ওদেরকে ধরিসনি? কিছু বলিসনি?
এখনো কিছুই করিনি। বাবা বলল আয়োজনটা শেষ হলে তবে মতিলাল বাবুর কাছে গিয়ে বিচার দেব। মতিলাল বাবু নিজেই বিচার করবে।
কখন বিচার হবে আমাকে একটু জানাবি? আমিও যাব বিচার দেখতে। আমিও এর কঠিন বিচার চাই। এত বড় একটা আয়োজন ওরা নষ্ট করে দিল। গ্রামটা চোর দিয়ে একদম ভরে গেছে।
কি দেখলেন ডাক্তারবাবু, আমার গিন্নির কি হয়েছে? ও ভালো হয়ে যাবে তো? হঠাৎ করে ওর এত পেটে ব্যথা উঠল কেন?
আপনারা এমন কিছু খেয়েছেন যেটা নষ্ট অথবা পচা বাসি ছিল?
এমন আবার কি খাবো? গতকাল থেকে তো শুধু পান্তা ভাত খেয়ে এসেছি, আর আজকে সকালে মাংস ভাত খেয়েছি।
পান্তা ভাত কি পচা অথবা বাসি খাবার ছিল নাকি?
না না ডাক্তারবাবু, আমাদের পান্তা ভাত একদম ঠিকঠাক ছিল। আমরা তো প্রতিদিনই খাই।
তাহলে নিশ্চয়ই মাংস ভাতে কোনো একটা গন্ডগোল ছিল। আচ্ছা, আপনারা যে মাংস ভাত খেয়েছেন সেই মাংস ভালো ছিল তো? আপনারা ভালো পরখ করে দেখেছিলেন তো?
তা তো বলতে পারছি না। মাংস এনেছি, রান্না করে খেয়ে ফেলেছি, ভালো নাকি মন্দ সেটা দেখিনি।
আমি নিশ্চিত ওই মাংসগুলো পচা ছিল, দু একদিন আগের মাংস ছিল। আপনারা একটু গন্ধ পেলেন না?
বাবু গো, গরিবদের আবার নাকে গন্ধ লাগে নাকি? মাংস ভাত পেয়েছি, ইচ্ছে মতো খেয়েছি।
এই কারণেই তো আপনার স্ত্রী অসুস্থ হয়ে পড়েছে। আমি ওষুধ লিখে দিচ্ছি, ওষুধগুলো খাওয়ালেই ঠিক হয়ে যাবে। তবে শরীরে অনেকটা বিষাক্ত পদার্থ ঢুকে গেছে, ঠিক হতে কয়েকদিন সময় লাগতে পারে।
তার মানে ওই মাংসে ভেজাল ছিল, তাই তো? হায় হায় হায়, ওই মাংস যদি গ্রামের সব মানুষ খেত তাহলে তো তাদের সর্বনাশ হয়ে যেত।
আপনি ভালো করেছেন, ঠিক সময় আমাকে ডেকেছেন। আর একটু দেরি করলে আপনার স্ত্রীর প্রাণের ঝুঁকি হতো।
আপনাকে অনেক ধন্যবাদ ডাক্তারবাবু। আসুন আসুন, আমি আপনাকে এগিয়ে দিচ্ছি, আসুন। তারপর বলো, তোমাদের কি অভিযোগ? ওরে, তুমি বলছো জগদীশ তোমার ঘরের মাংস চুরি করেছে, তাই তো?
একদমই তাই, আমরা আমরা সমস্ত প্রমাণ হাতে পেয়েছি।
জগদীশ, তোমার কিছু বলবার আছে? না বাবু, আমার কোনো কিছু বলবার নেই। আমি স্বীকার করছি, সেই মাংস আমি নিজেই চুরি করেছিলাম। কিন্তু তোমরা চুরি করেছিলে কেন? তোমাকে এই গ্রামের সবাই ভালো সেটা জানে, তুমি হঠাৎ করে চুরি করতে গেলে কেন? অভাবে বাবু, কতদিন ভালো মন্দ খাই না, একটু মাংস ভাত খাওয়ার ইচ্ছে হয়েছিল, তাই তো চুরি করতে বাধ্য হয়েছি। তবে আমার আরেকটি কথা আছে।
তোর কোনো কথাই শোনা হবে না।
ওরে, তুমি চুপ করে থাকো, আমি বুঝবো শোনা হবে কি না হবে। জগদীশ, তুমি বলো। বাবু, ওই চুরি করা মাংস খেয়ে আমার স্ত্রী অসুস্থ হয়ে পড়েছে। ডাক্তার বলেছে মাংসগুলো পচা এবং বাসি ছিল, যার কারণে আমার স্ত্রী অসুস্থ হয়ে গেছে। এখন আমার কথা হলো, ওই মাংস যদি আমরা চুরি না করতাম তাহলে ওই মাংস গ্রামের সবাই খেত এবং অসুস্থ হয়ে পড়তো। কি, তুমি সত্যি কথা বলছো? হরি, তুমি এ কাজ করতে পারলে? গ্রামের মান্যগণ্য ব্যক্তিবর্গকে নেমন্তন্ন করে পচা বাসি খাবার খাওয়াচ্ছ?
না না, ও মিথ্যে কথা বলছে বাবু, উম, ঢপ ঢপ।
আমরা মিথ্যে কথা বলছি না, ডাক্তার সাক্ষী আছে। ছি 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 হরি, তাহলে তো এখন দেখা যাচ্ছে জগদীশের বিচার না করে তোমার বিচার করা উচিত। জগদীশ চুরি করে গ্রামের সবাইকে বাঁচিয়ে দিয়েছে।
বাবু, ক্ষমা করে দিন, আমি আর কখনো এমন কাজ করব না।
চুপ করে থাকো তুমি। আজকে থেকে তোমার এই গ্রামে সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ। আর কোনো দিন তুমি এই গ্রামে ব্যবসা বাণিজ্য করতে পারবে না, কারোর সাথে সম্পর্ক রাখতে পারবে না। এটাই শেষ বিচারের রায়।
তোদেরকে যে কি বলে ধন্যবাদ জানাবো তার ভাষা আমার জানা নেই। আমি না জেনে শুনে তোদেরকে কত খারাপ খারাপ কথা বলেছি, আমাকে ক্ষমা করে দিস।
জগদীশ, তুমি কিন্তু চুরি করে দারুণ একটা কাজ করেছ। চুরি করে তোমার স্ত্রী অসুস্থ হয়েছে ঠিক, যদি চুরি না করতে তাহলে গ্রামের কত শত লোক মানুষ অসুস্থ হতো এবং কতজন মারা যেত তার কোনো হিসেব থাকতো না।
আপনারা সবাই আমাকে ক্ষমা করে দেবেন। আমি চুরি করেছি, এটা একটা ঘৃণ্য কাজ, কিন্তু বিশ্বাস করুন, আমি আমার ইচ্ছের কাছে অসহায় ছিলাম। আমাদেরই ভুল। আমাদের গ্রামে এত এত বেকার মানুষজন বসবাস করছে, আমরা কোনো কিছুর উদ্যোগ নিচ্ছি না। আজকে থেকে তুমি আমার কাছে কাজ করবে, ভালো টাকা মাইনে পাবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ বাবু, আমাকে একটা কাজের সুযোগ করে দেওয়ার জন্য। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আর কোনো দিন এমন ধরনের ঘৃণ্য কাজ করব না।
মতিলাল বাবু, জগদীশ যখন আমাদের গ্রামের সবাইকে বাঁচিয়েছে, তাই ওর স্ত্রীর চিকিৎসার ব্যাপারটা আমাদেরকেই দেখা উচিত না?
একদম একদম, আমি এটাই বলতে চেয়েছিলাম। তোমার কারণে গ্রামের মানুষজন সুস্থ সবল রয়েছে, তাই আমি তোমার স্ত্রীর সকল চিকিৎসার দায়িত্ব নিলাম এবং কালকে থেকেই তুমি আমার কাছে কাজে লেগে যাবে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।